আসসালামু আলাইকুম। এই যে আমি ছাদে আসছি পানি নেওয়ার জন্য। ছাদে খাবার পানির লাইন, সেটা নেওয়ার জন্য আসছি। কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছে, এজন্য ছাদ পানি জমে আছে, কাপড় চোপড় সব ভিজে গেছে। অন্য মানুষের, আমাদের না। এই যে আকাশটা অনেক সুন্দর, বিকেলবেলার আকাশ। পানি পানি এত। এই যে কলস পাতি একজনে দাঁড়িয়ে আছে। এত অল্প অল্প পড়ে, এত অনেক সময় লাগে ভরতে, অনেকক্ষণ আছে, এখন লাগবে অনেক সময়। কতক্ষণ বসে ভরবে, একটু একটু পানি পড়ে ফোঁটা ফোঁটা। বাবা, এত পরিমাণে বৃষ্টি হয়, হঠাৎ বৃষ্টি আবার হঠাৎ রোদ। সেকনি আনা হয় নাই তো।
ওরে আল্লাহ হরাইছে অর্ধেক কমে।
হুম।
এখন ওই বাড়ি যাবো।
জগে ডালার সময় সেকে সেকে ডালতে হইবে এনে। আবার নতুন কল বসাইছে, এতে বলে ময়লাও নাই বলছে। ট্যাঙ্কি নতুন, কল নতুন, তারপরও সেকে নিমু মানে। এবার এই বোতলটা পাতমু, বোতলটা নিয়ে আসছি।
কালকে নিচে।
ও তখন তো মনে হয় ও গেছিল, বাসায় ছিল না, একটু পরেই গেছে, এই জন্যই মনে হয় বলছে।
হয়, ওই চলে গেছে বলেই কইছে যে এখন না পরে নি।
ওই যে ল্যাব ছিল না 2:30টায়, আপনি আইছিলেন তো তখন 2টায়।
হুম। আল্লাহ তাড়াতাড়ি হ। কেন ওই পাশে এই বাসাটাই করবো যাইনি।
তো।
এই যে একটা ট্যাঙ্কি বসানো না, এই যে কালো
হুম। ও ওই যে, হ্যাঁ হ্যাঁ।
কালো ট্যাঙ্কি না, এই যে সোজা ওই বাসায় যাবো।
হুম।
ওই বাসায় মাত্র ছোট ছোট দুই রুম আছে,
ও।
ছোট ছোট দুটো রুম। এই যে এই গরদার মাইরা
হুম। আকাশটা একার পরিষ্কার অনেক। এই যে দুপুরে রোদ উঠছে, বৃষ্টি, ওইদিকে মেঘ, এইদিকে মেঘ নাই, নীল আকাশ। শব্দ হইল কি? অবশেষে কলস ভরছে। আর লাগবে না এখন, ঢাকনা দিলেই হইবে। বাড়ি বাড়ি। হুম। এটা কলটা বন্ধ করিলেন, তাহলে হাত বেজবে না। না এবার
হ্যাঁ
আমি এটারে পাতমো এইভাবে। এই
দেখি আগে না
এই এরকম পাতা থাকলে এরকম থাকুক পাতা, সেটা
হইবে না
হইবে না।
ঝামেলা বের করতে কষ্ট হবে না।
ওই সাইডে পিছলেই পড়বেন, ওই সাইডে চাপার মধ্যে পিছলেই পড়বেন, এই সাইড দিয়ে যান। আমি এই বোতল নিয়ে আসি। ছাদ থেকে নিচের দৃশ্য, সেটাও অনেক সুন্দর। এই যে নারিকেল গাছ আছে, খেজুর গাছ।
যে বোতল ভরছে, কলটা একবার বন্ধ করে দিই, পানি ফেলাইয়ে লাভ আছে। মুখটা আটকাই, এবার নিয়ে যাই। এই যে আমি পানি নিয়ে যাই ছাদ থেকে, বোতল ভরে আমি তাড়াতাড়ি করে যাই, বাসায় যাই। এখন আর ছাদে থাকবো না। এই তো আল্লাহ হাফেজ। এই যে আমার বাসা।
বন্ধ করা লাগবে।
কি?
মেশিন।
হ্যাঁ, বলা লাগবে।
ওই তো আসেনি।
ও অন্য দোলার আম্মু নেবে তো।
এই বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ, তো বলি নাই আমি, আপনি বললে যান যে বন্ধ করতে বলতে, তাইলেই হইবে।